আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার কিছু ডলার ওয়ার্কের চুনরি প্রিন্টের ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু সুপার ভাইরাল ড্রেস, মানে প্রচুর পরিমাণ আসলে ইনকোয়ারি যে ভাই এই ড্রেসগুলো কবে আসবে, এই কালার কম্বিনেশনগুলো কবে আসবে। সো আমরা কিন্তু কোয়ালিটিফুল আইটেমটা পাওয়ার আগে কিন্তু আপনাদেরকে কোনো আপডেট দিয়ে থাকি না। সো যারা হচ্ছে পারচেস করার জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য আসলে একটা শর্ট ভিডিও আপডেট দিচ্ছি। আনস্টিচ ভার্সনটা চলে আসছে, hundred percent colour guarantee dress, এবং এই ড্রেসগুলো প্রত্যেকটাই আপনারা কিন্তু পাবেন মিরর এবং স্টোন ওয়ার্কের সাথে, যেটা হচ্ছে গোল্ডেন স্টোন ওয়ার্ক এবং খুবই চমৎকার মিরর ওয়ার্ক এবং খুবই সুন্দর ফিনিশিং, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কাজ করা। ফ্রন্ট পার্ট পুরোটা জুড়ে ছোট ছোট এই ধরনের স্টোন এবং মিরর ওয়ার্কটা আপনারা পাচ্ছেন। দামান পোর্শন পর্যন্ত মিরর এবং স্টোন ওয়ার্কের সাথে কিন্তু জারি লেস সুতার একটা কাজ আছে, খুবই চমৎকার ফিনিশিং। এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ টোটালটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। যারা হচ্ছে ঘরে কিংবা কোনো প্রোগ্রামের, ইনডোর প্রোগ্রামের জন্য বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাচ্ছেন তাদের জন্য আসলে একদমই অ্যাফোর্ডেবল একটা প্রাইসে দিয়ে দিব। কোয়ালিটিফুল আইটেম পাবেন, অবশ্যই আপনারা কোয়ালিটিফুল আইটেমটা অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে সালোয়ারটা, ক্যামব্রিক কটনের মধ্যে সলিড কালার, আড়াই গজ ফ্যাব্রিক থাকবে। যে কোনো মেজারমেন্টের ম্যামরা কিন্তু মেক করতে পারবেন, অথবা আমাদের কাছে স্টিচ ভার্সনটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব দ্রুতই। সো যারা স্টিচ ভার্সনের জন্য অর্ডার করতে যাচ্ছেন, স্টক কিন্তু খুবই লিমিটেড, খুব দ্রুত কনফার্ম করবেন। আমাদের স্টকটা শেষ হওয়ার আগেই যাতে আপনাদেরকে আমরা ডেলিভারিটা দিতে পারি। এই হচ্ছে দুপাট্টাটা, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। অল ওভার প্রত্যেকটা লেয়ারে প্রত্যেকটা ডিটেলে এই ধরনের মিরর এবং গোল্ডেন স্টোন ওয়ার্ক। দেখেন সাইড প্যানেল থেকে শুরু করে কোথাও কাজের কমতি নেই, দুই পাশের দুইটা প্যানেলে এবং মিডল পোর্শনে ফ্লোরাল যে লেয়ার আছে প্রত্যেকটা জায়গায় এই ধরনের স্টোন এবং মিরর ওয়ার্কটা আপনারা পাচ্ছেন। চারটা কালার, চারটা কালারই চমৎকার। একটু দেখিয়ে দিই, এই হচ্ছে একটা কালার। প্রথমটা টমেটো রেড কালার, এরপর রানী গোলাপি কালার। ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা লং মেক করতে পারবেন, ফিফটি পর্যন্ত বডি মেক করতে পারবেন এবং সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা বিশাল দুপাট্টা পাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা মিরর ওয়ার্কগুলো খুবই চমৎকার একটা ফিনিশিং আপনারা পাবেন। এই হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন একটা থেকে একটা চমৎকার, খুবই সুন্দর ফিনিশিং। দেখেন নেক পোর্শনের কাজ, চমৎকার চমৎকার আউটলুক আপনারা পাবেন। এগুলো কিন্তু আপনারা যে কোনো ফাংশনের জন্য গ্রুপ ওয়াইজ কম্বাইন্ডলি আপনার ড্রেসগুলো নিতে পারেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, থ্রি পিস হিসেবে পাচ্ছেন। এটা স্টিচ ভার্সন ইনশাআল্লাহ খুব দ্রুতই পেয়ে যাবেন আমাদের কাছে এবং সাইজ রেশিওতে পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। বাট আনস্টিচ যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করতে হবে, কারণ একবার স্টক আউট হয়ে গেলে এগুলো কিন্তু আর স্টক হবে না। Hundred percent colour guarantee dress, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিবেন, আপনার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবেন, আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টটি, চেক করে দেন পেমেন্ট করবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।